আলাইকুম। double watch এর মধ্যে একটু কম বাজেটে একটু ভালো যারা চাইতেছেন তারা এই ওয়াচটা দেখতে পারেন। এটা হচ্ছে ওয়াই সত্তর। এটার মধ্যে অ্যাকচুয়ালি অনেক সুন্দর সুন্দর কিছু জিনিস আছে, যেমন বেল্টের কালারগুলি খুব ইউনিক ইউনিক আছে। দুইটাই আলট্রা সিরিজের ওয়াচ, দুইটাই স্টেপ লক স্ক্রুপ সহ ওয়াচ আছে। মাঝখানে একটা আছে হচ্ছে ওয়াচ কভার, তারপরে দুইটা ঘড়ির জন্য দুইটাই চার্জার আছে, সাথে একটা নামাজের তসবি দেওয়া আছে। হ্যাঁ, বেল্টগুলি যদি দেখাই আমি, বেল্টের কালারগুলি একটু ইউনিক। এই যে দেখেন, এই যে দুইটা আমি একটু এক সাইডে রাখি, তাহলে পরে একবারে সব। এখানে ছিল দুইটা, তারপরে এখানে আছে আছে আরও তিনটা, তারপরে এখানে দেখি আরও আছে দুইটা, তারপরে এখানে আছে হচ্ছে ইয়েলো থেকে নিয়ে আরো তিনটা। এটা মোটামুটি সুন্দর একটা কম্বো কিন্তু। হ্যাঁ, এখানে আছে আরো তিনটা রেড কালার সহ। তাহলে এখানে আপনি দেখেন মোটামুটি বেলগুলি কালারগুলি দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, তেরোটা তেরো রকমের ডিফারেন্ট ডিফারেন্ট কালারের বেল্ট, ঠিক আছে। তারপরে দুইটা ঘড়ির জন্য আলাদা আলাদা দুইটা চার্জার আছে, দুইটা আলট্রা সিরিজের ওয়াচ আছে, আবার একটা ওয়াচ কভারও দেওয়া আছে। হ্যাঁ, তো এটা মোটামুটি সুন্দর একটা প্যাকেজ। তো এটা double watch এর মধ্যে একটু কম বাজেটের মধ্যে এটা অনেক ভালো একটা প্যাকেজ হইতে পারে।